হঠাৎ করে দেশে অরাজক পরিস্থিতি চোখে পড়ছে। গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূরের উপর নিরাপত্তা বাহিনীর হামলা থেকে শুরু করে একের পর এক রাজনৈতিক হত্যা দেখছে দেশ। এরই মধ্যে অস্থির হয়ে পড়েছে দেশের একাধিক পাবলিক বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করতে হয়েছে। গ্রামবাসীর সঙ্গে সংঘর্ষের জেরে একশো চুয়াল্লিশ ধারা জারি করতে হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায়। রাজনীতি সংশ্লিষ্ট ব্যক্তিদের অনেকের ধারণা, নির্বাচন পেছাতে বা বাতিল করতে এই ধরনের ঘটনা ঘটে থাকতে পারে। এ ব্যাপারে নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির এক স্থায়ী কমিটির সদস্য বাঙালিয়ানাকে বলেছেন, দেশের রাজনীতিতে সক্রিয় একটি মহল নির্বাচন বানচালের চেষ্টা করছে। তারা নির্বাচন পিছিয়ে দিতে এই ধরনের ঘটনার জন্ম দিতে পারে বলে মনে করছেন দেশের রাজনীতির এই বর্ষিয়ান নেতা। তবে তিনি এও বলছেন, তার দল কোনোভাবেই এই ধরনের ঘটনা মেনে নেবে না। ফেব্রুয়ারির ঘোষিত সময় নির্বাচন হতে হবে। তিনি বলছেন, বিএনপির বিরুদ্ধে কারো কারো অভিযোগ, তারা শুধু নির্বাচনের কথা বলছে, এটা তো অভিযোগের বিষয় হতেই পারে না। বিএনপি গণতন্ত্রের চর্চা করা দল। শেখ হাসিনার কর্তৃত্ববাদী আমলেও বিএনপি বারবার নিরপেক্ষ নির্বাচন আয়োজনের কথাই বলেছে। তত্ত্বাবধায়ক সরকারই চেয়েছে। একটি গণতন্ত্রমুখী দল তো নির্বাচন চাবেই, পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যেতে চাইবে না। সুতরাং দেশকে স্থিতিশীল করতে নির্বাচনের কোনো বিকল্প নেই।